পেছনে ধর্ম বিরোধী জম, ফ্যাসিবাদ শেষ হয়নি এখনো, ত্যাগের নজির কম। এখনও দেখি সামনে পেছনে ধর্ম বিরোধী জম, ফ্যাসিবাদ শেষ হয়নি এখনো, ত্যাগের নজির কম। এখনও দেখি সামনে পেছনে ধর্ম বিরোধী জম।
এখনো লাগায় মুমিনের গায়ে নানা অপবাদ ট্যাগ।
এখনো লাগায় মুমিনের গায়ে নানা অপবাদ ট্যাগ।
এখনো তাদের মানসিকতা দেখি একই রকম।
হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়।
এখনো কেন স্বৈরাচারের হুমকি আসে কানে?
নতুন করে ফ্যাসিবাদ চাষ হবে কি এই জমিনে?
এখনো কেন চলবে দেশে অপরাজনীতি খেলা? বারবার জাতি নিপীড়িত, শুধু পালা বদলের পালা। এখনো কেন স্বৈরাচারের হুমকি আসে কানে?
নতুন করে ফ্যাসিবাদ চাষ হবে কি এই জমিনে?
এখনো কেন চলবে দেশে অপরাজনীতি খেলা? বারবার জাতি নিপীড়িত, শুধু
পালা বদলের পালা।
সৎ কাজে কেন বাধা আসে, দেখায় জনতাকে ভয়।
সৎ কাজে কেন বাধা আসে, দেখায় জনতাকে ভয়।
ঘুরে ফিরে আসে জুলুমের দিন, জাতি আজ শঙ্কায়।
হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়।
এখনো সে মিথ্যে চেতনার উপরে কেন ভর? এখনো ফ্যাসিবাদের গোষ্ঠী কেন রবে তৎপর? বিপ্লবী এই বীর জনতার যে আগুন জ্বলে বুকে,
সে আগুনে কেন নেভাতে সুশীল সেজেছে কিছু লোকে? এখনো সেই মিথ্যে চেতনার উপরে কেন ভর? এখনো ফ্যাসিবাদের গোষ্ঠী কেন রবে তৎপর? বিপ্লবী এই বীর জনতার যে আগুন জ্বলে বুকে, সে আগুন কেন নেভাতে সুশীল সেজেছে কিছু লোকে?
এখনো দেখি শহীদের মা বাবা ছাড়ে দীর্ঘশ্বাস,
এ জাতির দেশপ্রেম আবেগের সাথে কেন উপহাস?
এখনো কেন পুরনো যন্ত্রে শোষিত হবে এ জাতি?
এখনো কেন জবরদখল সেই পচা রাজনীতি? এখনো দেখি শহীদের মা বাবা ছাড়ে দীর্ঘশ্বাস, এ জাতির দেশপ্রেম আবেগের সাথে কেন উপহাস? এখনো কেন পুরনো যন্ত্রে শোষিত হবে এ জাতি? এখনো কেন জবরদখল সেই পচা রাজনীতি?
যদি চলে সব আগেরই মতো, কে নেবে ক্ষতির দায়?
যদি চলে সব আগেরই মতো, কে নেবে ক্ষতির দায়?
জুলাই যোদ্ধার অভিশাপ নিয়ে কেন রবে ক্ষমতায়?
হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কয়। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়।
Thank you. ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল।